অবশ্যই বার্তা থাকা উচিত। আমার এখানে লেখা আছে, আমার মাতৃভাষা বাংলা, আমি গর্বিত, আমি বাঙালি, ভারতবাসী। হ্যাঁ, তো এই যে জিনিসটা, এটা আমি নিজে প্রিন্ট করিয়েছি। আমার মনে হয় দরকার আছে। শুধু তৃণমূল কেন, যে কোনো সাধারণ মানুষ যারা বাংলায় বাস করে, আজকে বর্ণপরিচয় যে বিদ্যাসাগর আমাদের দিয়েছিলেন, তাকে তো আমরা ভুলতে পারি না। তিনি দয়ার সাগর ছিলেন, সে তার সাথে সাথে তিনি শিক্ষাও আমাদের দিয়েছেন। এবং বাংলাকে যে তুলে ধরা, আজকে বলুন তো নেতাজি থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে আন্দোলন অবধি আমাদের বাংলা কিন্তু শিখিয়েছে। What Bengal thinks today, India thinks tomorrow. সেখানে যদি বাঙালিদেরকে এরকমভাবে হেনস্থা করা হয়, বাংলা ভাষা বলার জন্যে রোহিঙ্গা বা বাংলাদেশি বলা হয়, যারা বলছে আপনারা জানেন, যেখানে যেখানে ডাবল ইঞ্জিনের সরকার বা বিজেপির সরকার আছে, সেই সেই জায়গায় কিন্তু বাঙালিদের হেনস্থা হচ্ছে। আপনারা দেখুন হিমন্ত বিশ্ব শর্মা, আসামের প্রধান মুখ্যমন্ত্রী, তিনি কি বলেছেন? একজন বাঙালিকে বলেছেন রোহিঙ্গা বাংলাদেশি, তুমি বাংলাদেশে চলে যাও, বা ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে বা তাকে কারাগারের পিছনে ঢুকিয়ে দেবে। তার পরিচয়পত্র কি? তার কাছে আধার কার্ড আছে, তার কাছে ভোটার কার্ড আছে, তার কাছে রেশন কার্ড আছে, তার কাছে ব্যাংকের ডিটেলস আছে। তারপরেও মোদিজি নিজে বলেছিলেন কি যে আপনারা আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে ধরতে পারেন, সেই আধার কার্ডের সাথে কিন্তু সমস্ত কিছু ব্যাংকের লিঙ্ক করান, আপনারা কিন্তু আধার কার্ডের সাথে আপনারা ইয়ে রেশন কার্ডের লিঙ্ক করান, সব করানো হলো। তারপরেও তিনি কিন্তু এখন দেখছি যে বলছেন না, বাঙালিরা বাংলাদেশে যাক, বাংলা কথা বললে দোষ, চারিদিকে বাঙালিদের হেনস্থা হতে হচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মাও তার সুরেই গান গাইছে। তো এই জিনিসটা কতদিন আমরা সহ্য করব? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য আন্দোলন করছে, আমরা মেয়ো রোডে ধর্মতলায় গিয়ে আন্দোলন করছি। তো সেখানে আমাদের তো আন্দোলন চলছে এবং বাংলাটা, আমাদের যে বাংলা ভাষা তাকে তুলে ধরতেই হবে। আমরা তো এরকমভাবে আমাদের ভাষা, আমাদের জাত, আমাদের ধর্ম, আমাদের ঐতিহ্যকে আমরা নষ্ট করতে পারি না। আমরা সকলকে সম্মান দিই। আমরা বলছি বিহারি ভাষাও ভালো, ভোজপুরি যেটা হয় ভোজপুরিও ভালো, উর্দু ভাষাও ভালো, সব ভাষা ভালো, সকলকে সম্মান দিচ্ছি। নন বেঙ্গলি যারা হিন্দি ভাষাভাষী তারাও ভালো, সকলে ভালো। কিন্তু আমাদের বাংলা ভাষাকে মানে টার্গেট করে যে হেনস্থা করা হচ্ছে, যেহেতু এখানে ভোট পাননি কিছু বিজেপির নেতারা যারা পরিযায়ী পাখির মতো এখানে আসতেন এবং ভোটের সময় ভোটের রাজনীতি করে খুব ভালো খুব ভালো বলতেন, বাংলা বলতে আসে না তাও বলতেন, রবীন্দ্রনাথের নাম উচ্চারণ করতে পারেন না তাও রবীন্দ্রনাথের নাম উচ্চারণ করতেন। তখন ভোটের দরকার ছিল বলে বাংলা ভাষা বলতেন, এখন ভোটের দরকার নেই তাই জন্য তারা এরকম করছেন। আর এখন তো তারা বুঝে গেছেন যে যতই করি, যতই নারী কলকাঠি, মমতা ব্যানার্জি আর হাওয়াই চটি দিল্লিতে বসবে এবার। তাই জন্যে এখন তো মানে প্যান্ডেলগুলো তো আমি দেখছি মানে বর্ণ পরিচয় বর্ণমালা দিয়েই সব সাজানো হচ্ছে।
পুজো
এবং এই পুজোয় মনে হয় এটাকেই বেশি থিম, মানে আপনারা যেখানেই যাবেন এই বাংলা ভাষা কিন্তু দেখতে পারবেন।
এইটা
কেন কি কেন কি বাংলা ভাষাকে এইভাবে যখন তুলে ধরা হচ্ছে, আমি দেখেছি আমাদের বৃন্দাবন মাতৃ মন্দিরে খুব সুন্দর করে একটা বড় বাড়ির ওপর খুব সুন্দর আর্ট করা হয়েছে এবং ওখানে বাংলা ভাষাকে তুলে ধরা হয়েছে। এটা খুবই দরকার আজকের দিনে, কেন কি আমরা ইংরেজি শিখবো অবশ্যই, আমরা যেখানে যেটা দরকার পড়বে, যে ল্যাঙ্গুয়েজ দরকার পড়বে আমরা কথা বলার চেষ্টা করব, কিন্তু আমরা আমাদের মাতৃভাষাকে সম্মান করব। সকলের মাতৃভাষাকে যেরকম সম্মান করব, আমাদের মাতৃভাষাকে তুলে ধরা দরকার, কেন কি আমাদের আওয়াজ যারা দাবাতে চাইছে তাদেরকে আমরা এগিয়ে যেতে দেব না, তাদের বিরোধ চলবে। তাই বার্তা থাকা উচিত। আমার এখানে লেখা আছে, আমার মাতৃভাষা বাংলা, আমি গর্বিত, আমি বাঙালি, ভারতবাসী। হ্যাঁ, তো এই যে জিনিসটা, এটা আমি নিজে প্রিন্ট করিয়েছি এবং আমার খুব ভাল লেগেছে। এবং আমি কোনো মিটিং মিছিল, যেরকম আমি তৃণমূলের সাথে যুক্ত, তো মিটিং মিছিলে তো যাই, তাছাড়াও আমি মাঝে মধ্যেই পড়ি, কেন কি আজকের জেনারেশনের বাংলা ভাষাটা শেখা দরকার। এটা আমার মাতৃভাষা, এটা আমি গর্বিত, আমি বাঙালি, আমি ভারতবাসীও, আমি বাঙালি। এটাই মেসেজ দেওয়া আছে এবং এটা নিয়ে আমরা এগিয়ে যাব। আগামী প্রজন্ম যাতে এটা জানুক এবং এটাকে নিয়ে এগিয়ে যাক, সেটাই আমি চাই।